জনসংখ্যা বিবেচনায় নবম থেকে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম শহরে পরিণত হলো Dhaka. দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে শহরটি এই তালিকার শীর্ষে চলে আসবে। জাতিসংঘের নতুন প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, রাজধানী ঢাকার মোট জনসংখ্যা তিন কোটি ছেষট্টি লাখ। দ্রুত জনসংখ্যা বৃদ্ধির কারণে বৈশ্বিক শহর র্যাঙ্কিংয়ে ঢাকাকে দ্বিতীয় স্থানে নিয়ে গেছে। যদিও বাংলাদেশের সরকারি হিসেবে ঢাকার জনসংখ্যা প্রায় আড়াই কোটি। বিশ্বের বৃহত্তম শহরের তালিকায় প্রথম স্থানে ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তা। সেখানে বসবাস করে চার কোটি উনিশ লাখ মানুষ। আর এক সময়ের শীর্ষ শহর জাপানের টোকিও তিন কোটি চৌত্রিশ লাখ জনসংখ্যা নিয়ে রয়েছে তৃতীয় স্থানে। জাতিসংঘ প্রতিবেদনে বলা হয়েছে, বিশ্বব্যাপী মেগাসিটি তেত্রিশটি, এর মধ্যে উনিশটি এশিয়ার।